নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, Gunja's Mom চ্যানেলের আরেকটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজ দিন হচ্ছে বৃহস্পতিবার, আর আজ মামনির ভর্তি করাবো, ক্লাস ওয়ানে ভর্তি করাবো ওর। তো এই স্কুলেই, মানে যে স্কুলে ভর্তি করছি এই স্কুলেই আগে ও নার্সারিতে পড়ছে, তারপরে কেজি ক্লাসটা গ্যাপ গেছে, এবার ওয়ানে ভর্তি করব। তোর বাবাই যাবে, মামনি আর যাবে না, আর আমিও যাব না। স্কুলে তখন কোনো স্টুডেন্ট নাই, বন্ধ আছে। তো যে স্যাররা ভর্তি করবে দু একজন, তারাই হয়তো আছে স্কুলে, যার কারণে ওর বাবাই যাবে। আর আমি এই যে সকাল সকাল স্নান করে পূজা দিয়ে এসেছি, এখনও কিন্তু খাইনি। তো ওর ভর্তি করানো হয়ে গেল, ওর বাবা আসলে তারপরে খাওয়া দাওয়া করবো। তো সকাল সকাল স্নান করে পূজাটা দিয়েছি। আর বৃহস্পতিবার যেহেতু সকাল সকাল পূজাটা দেই, আর তাইতে হচ্ছে মামনির স্কুলে ভর্তি করানোর দিন, এজন্য সকাল সকালে যে স্নান করে পূজাটা দিয়ে নিয়েছি। ওর বাবা বাসায় আসবে, সময় তো আর লাগবে না, বাসায় আসলে তারপরে হচ্ছে মানে খাওয়া দাওয়াটা করবো। আর মানে 9টা বাজেই বেরিয়ে এসেছে ওর বাবা, তো ছবি দিয়ে অ্যাটেন্ড করে তারপরে স্কুলে ভর্তি করাতে যাবে, তারপরে আর কি বাসায় আসবে, মানে ভর্তির বইটা দিয়ে যাবে এই আর কি।
তো বন্ধুরা এই যে পূজা দিয়ে নিলাম, একটু দেখিয়ে দিলাম আর কি। আর এই ঘরের জানালাটা এখনও খোলা হয়নি, রান্নাঘরেরটা খুলেছিলাম, বড় ঘরেরটা খুলেছিলাম, তবে এটা খোলা হয়নি, এখন খুলে দিচ্ছি। আর বাইরে যে রোদ্দুর ছেড়েছে দেখেই বুঝতে পারছেন। আর কয়েকটা দিন এই বাসাতেই আসি, বেশি আর দেরি নাই। আর এদিকে মামনির বাবাও চলে এসেছে, বেতন বইটা মানে স্কুলের যে বেতন বইটা সেটা রাখার জন্য এসেছে। আর এই যে তেল শেষ হয়ে গেছিলো, তো তেলের বোতল আনলো। অনেক দিন পর কিন্তু এই 2 লিটারের তেলের বোতলটা পাওয়া গেল দোকানে। এর আগে বেশ কয়েকদিন মানে কয়েকবার 1 লিটার করেই এনেছে। আর এদিকে এই যে বেতন বইটা 1000 টাকা দিয়ে কিন্তু ভর্তি হলো। আর অন্যান্য ফিগুলা জানুয়ারিতেই নিবে প্রথম মাসের বেতনের সাথে, আর এখন শুধু ভর্তি ফিটাই নিল। আর এটা শুধু ডিসেম্বরের জন্যই, ডিসেম্বরের পরে কিন্তু আবার যেভাবে ভর্তি হয় তো সেরকম টাকাই নিবে। এখন ডিসেম্বরের জন্য এই ছাড়টা আছে 1000 টাকা করে আর কি। আর 1000 টাকা শুধু ভর্তি হলেও এর সাথে আরও অন্যান্য যে ফিগুলো সব মিলিয়ে 3500 টাকা 4000 টাকার মতো পড়ে যাবে, এই আর কি বিষয়। তো সেটা জানুয়ারিতেই নিবে, এখন না। আর এই স্কুলটা হচ্ছে আমাদের বাসার কাছেই, এখান থেকে হয়তো 7-8 মিনিটের মতোই লাগে। আর এছাড়া যে স্কুলগুলো আছে একটু দূরে, আর দু একটা আছে পাশে, সেগুলো ভালো না সেরকম। আর প্রাইমারিটাও দূরে অনেকটাই, যার কারণে প্রাইমারিতে আর দেওয়া হলো না, এখানেই দিলাম। আর এখানে আগে এক বছর পড়ছে তো নার্সারিতে, তো সেখানে পরিচিত হয়েছে সবাই, বন্ধুবান্ধবরা আছে সবাই পরিচিত, যার কারণে এখানেই দিলাম। এদিকে দুপুরে চিপস ভেজে নিয়েছি, সেটা দেখাচ্ছি। মধ্যেখানে দেখছিলেন দুধ ভাত মাখিয়ে দিয়েছিলাম মামনিকে, তো ও দুধ ভাত খেয়েছে। আর সিম ভর্তা করেছিলাম, মামনির বাবা তো সকালে খেয়ে গিয়েছিলো আর আমিও খেয়ে নিয়েছি, সেটা আর ভিডিও করিনি। তারপরে দুপুরে রান্নারও কোনো ভিডিও করিনি, কারণ নিরামিষ তো, ওই যে বেগুন ভাজা করেছিলাম আর ডাল, যার কারণে আর ভিডিও করিনি। তো সন্ধ্যার সময় মামনির বাবা বাদাম নিয়ে এসেছে আর ডিম নিয়ে এসেছে। ডিম গতদিন নিয়ে এসেছিলো, আজকে আমি এই বাদামের সাথে দেখিয়ে দিচ্ছি আর কি। একটা খাওয়া হয়েছিল বুধবারে। তো এই যে বাদাম এখন না ভেজে নিব, আগে প্রথমে কন্টেনারে ভরে নিব, কন্টেনার বলতে একটা কৌটাতে ভরে নিব আর কি। তারপরে একটু ভাজবো। আর এদিকে পালং শাক নিয়ে এসেছে আর আলু নিয়ে এসেছে। তো আলুগুলো আমি এখন পাত্রে রেখে দিব, আর বাদামগুলো এই যে এই কৌটাতে, হরলিক্সের এই কৌটাতেই রেখে দিব, তারপরে একটু খাওয়ার জন্য ভেজে নিব। তো বন্ধুরা, যারা ভিডিওটি অলরেডি দেখা শুরু করেছেন, একটি লাইকও করেননি, প্লিজ একটি লাইক করে তারপর আমার ভিডিওটি কন্টিনিউ করুন। এদিকে এই যে বাদামগুলো কৌটাতে ঢেলে রাখলাম, কিছুটা নিয়ে নিলাম বাটিতে। এখন ধুয়ে তারপরে আর কি বাদামটা ভাজবো। এই যে কড়াইতে, ছোটো কড়াইটাতে করে ভেজে নিব, আর অল্প জালে আমি বাদামগুলো ভেজে নিব। খোসাগুলো একটু হালকা হালকা পোড়া পোড়া মতো হয়, তবে ভিতরটা ওইরকমটা হয় না। আর আমি কিন্তু ইচ্ছা করে হালকা হালকা একটু পোড়া পোড়া কালারটা নিয়ে আসি, একদম হালকা করে। তেল দিয়ে ভাজলেও সুন্দর হয়, তো আমি তেল দিয়ে তো ভাজি না, এভাবেই মানে অল্প জালে ভেজে নিই। অনেকে আবার বালি দিয়েও তো ভাজে, মানে খোসা সহ বাদামগুলোও বালি দিয়ে আমি ভাজতে দেখেছি, আবার এই বাদামগুলোও বালি দিয়ে ভাজতে দেখেছি, তারপরে আর কি বালিগুলো ঝরিয়ে নেয়। তো আমি এভাবেই ভাজি আর কি। দেখতে পাচ্ছেন কেমন হালকা হালকা একটু হালকা পোড়া আর কি। আর আমার এভাবে খেতেই ভালো লাগে। আর মামনির বাবাও আছে বাসায়, একসাথে সবাই খেয়ে দিয়ে নিলাম। সেদিন আর ক্যামেরাটা অন করলাম না, মানে বৃহস্পতিবার আর কিন্তু কোনো ভিডিও করিনি। শুক্রবার দিন আবার ক্যামেরাটা একটু অন করলাম। এখন আমি দুপুরে রান্নাবান্না করব, তো এজন্য পেঁয়াজ রসুন এগুলো কেটে নিচ্ছি, আলু আর পালং শাক রান্না করব, মুরগি রান্না করব। সকালে পরোটা খেয়েছি, সে সময় ভিডিও করা হয়নি। শুক্রবার হলে মাঝে মাঝে এরকম হয় যে সকালে একটু দেরি করে ওঠা হয়, তারপরে পরোটা এনে খাওয়া হয়। প্রতি শুক্রবার না, দেখেনি তো যে শুক্রবার সকালে ভাত বা খিচুড়ি যেটাই হোক আর কি সকালে খাওয়া হয়, মাঝে মাঝে পরোটাটা খাওয়া হয়। আর এই যে তারপরে দুপুরে রান্নাটা শুরু করে দিলাম। তিনটা পেঁয়াজ কেটে নিলাম, এখন একটা রসুন কেটে নিব। পালং শাকটা মামনির বাবাই আমাকে বেছে দিচ্ছে, তবে শাকের পেঁয়াজ রসুনটা আমি পরে কাটবো, কারণ মাংসটা রান্নার পরে তো রান্না করব, তখন আবার কেটে নিব। এখন শুধু মাংসের মতো কেটে নিচ্ছি। শুক্রবারের সময়টা কোথা থেকে চলে যায় একদমই বুঝতে পারা যায় না, মানে সেরকম কাজ না থাকলেও যেন কাজ আবার থেকে যায়, এরকম একটা বিষয়। একটা কম্বল কেচে দিয়েছি, সেটা আর ভিডিওতে দেখানো হয়নি। তারপরে কয়েকটা মানে অল্প করে কাপড় চোপড়ও কেচে দিয়েছি, সেটা ছাদে দিয়ে এসেছি। তারপরে কথাবার্তা গল্প গুজব এগুলো করতে করতে শুক্রবারের সময়টা যেন লাফিয়ে চলে যায়। তবে রান্না করার আগে কিন্তু আরও কাজ কমপ্লিট করে এসেছি, যেমন ঘর মোছা মানে ঘর গোছানোর কাজ, তারপরে স্নান পূজা দেওয়া, স্নান করে আবার ছাদে যেয়ে আমি মানে কাপড় চোপড়গুলো তো আগেই দিয়ে এসেছিলাম, কম্বল এগুলো, তারপরে স্নান করে আবার রোদ্রে একটু চুল শুকিয়ে মানে গায়ে রোদ লাগিয়ে তারপরে এসেছি, সবাই মিলে গিয়েছিলাম। আর এখন আবার একসাথে রান্না করছি, মামুনিও বসে আছে ওর বাবার পাশেই, ওর বাবা শাকটা কেটে দিচ্ছে। এদিকে কথা বলতে বলতে সব খোসাগুলো ছাড়িয়ে নিলাম, আলুটা এখন পিস করে নিব, সব কিছু একটু ধুয়ে চপিং বোর্ডটা ধুয়ে তারপরে আমি আর কি কেটে নিব পেঁয়াজ টেয়াজগুলো। আর আজকের মাংসটা কিন্তু আমি প্রেশার কুকারে রান্না করব। আগে কখনো প্রেশার কুকারে আমি রান্না করিনি, বেশিরভাগ সময় ডালটা সেদ্ধ করি, খিচুড়ি মাঝে মাঝে করি। তো মাংস রান্না কখনো আমি প্রেশার কুকারে করিনি, কারণ আমার চুলাতে রান্নাটাই বেশি ভালো লাগে চুলায় রান্না করলে। তবে আজকে প্রেশার কুকারে করব, কারণ শীতের দিন গ্যাসটা একটু বেশিই যায়। যারা গ্যাস দিতে আসে তারাই বলে যে গরমের দিনে চেয়ে শীতের দিনে গ্যাস কিন্তু বেশিই যায়। তবে মাঝে মাঝে যদি একটু রোদ্রে রাখা হয় সিলিন্ডারটা তাহলে বেশি দিন একটু যায়। তো সেভাবে তো কখনো সিলিন্ডার সরানো হয় না, যে জায়গাতে দিয়ে যায় সেখানেই থাকে, এজন্য একটু কমই যায়। তার কারণে একটু হিসাব করে চলতে হবে। এজন্য প্রেশার কুকারে আজকে আমি মাংসটা রান্না করব। আর যেহেতু এই খাসি মুরগিগুলো অনেকটাই শক্ত হয়, প্রেশার কুকারে রান্না করলে বেশ অল্প সময় হয়ে যাবে। চুলাতে আমি যদি কড়াইতে রান্না করতাম তাহলে অনেকটা সময় লাগতো সেদ্ধ হতে। তো তেল দিয়ে দিলাম। আজকে কিন্তু আলু আমি ভেজে নিব না, বেশিরভাগ সময় ভেজে নিই, তবে আজকে ভেজে নিব না। মুরগিটা কষানোর মধ্যখানে তখন আমি আর কি আলুটা দিয়ে আর একটু কষিয়ে তারপর প্রেশার কুকারে দিয়ে দিব। তো এই যে তেল দিয়ে দিলাম, এখন মশলা বেটে রাখা মশলাগুলো দিয়ে দিব। আর আজকে পেঁয়াজটা কিন্তু আমি একদম বেটে দেইনি, হালকা মানে ছেঁচে দিয়েছি, দেখে বুঝতে পারছেন। তবে রসুন আর আদা জিরা এগুলো কিন্তু পুরোটাই বেটে দিয়েছি, আর পেঁয়াজটা একটু ছেঁচে দিয়েছি। তো এখন একটু ভাজা ভাজা করে নিব, তারপরে জল দিয়ে মানে সব গুঁড়া মশলাগুলো দিয়ে দিব আর কি। তো বন্ধুরা আমি মশলাটা কষাতে থাকি, আর প্রতিদিনের মতো আবারও মনে করিয়ে দিই, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখছেন, লাইক করছেন, সুন্দর সুন্দর কমেন্ট করছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সবসময় আমার পাশে থাকবেন আর আমিও আপনাদের পাশে থাকব। তো এদিকে কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন আমার মশলাটা মানে বেশ ভাজা হয়ে গেছে। এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। আর এর মধ্যখানে আমি তেজপাতা দিয়ে দিয়েছি, একটু জল দিয়ে তারপর গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। আর আজকে যে পালং শাক রান্না করছি না, মানে গতদিন রাতে নিয়ে এসেছিলো ওর বাবা আলুর সাথে, আমি ভিডিওতে দেখিয়েছি। তো 3 আটি 20 টাকা।
এরকম যদি সবসময় হতো তাহলে কতই না ভালো হতো, তাই না? কি পরিমাণ দাম শাকসবজির, যে প্রতিটা জিনিসের যেমন দাম, মাছ মাংসের সাথে সব জিনিস, তো শাকসবজির দামও সেইভাবেই একই রকম দাম। তো শীতের দিন হওয়াতে একটু কমে এসেছে, তবে অন্যান্য জেলা শহরগুলোর তুলনায় আমাদের এখানে অনেকটাই বেশি। তাও যাই হোক একটু তো কমেছে, সব মানে কাঁচা বাজারের দাম টুকটাক করে কমেছে। যখন 100 টাকা, 120 টাকা, 140, 50 এরকম করে সবজির দামগুলো কেজি প্রতি হতো, তখন কি অবস্থা, একদম পুরো হাঁসফাঁস অবস্থা। যেটা আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস সেটার দামই যদি এরকম হয়, যেটা না হলে আমাদের চলবেই না, তাহলে কি করে হবে? এখন সেই তুলনায় অর্ধেকে নেমে এসেছে, 60 টাকা 50 টাকা এরকমই চলে এসেছে, হাইয়েস্ট 70 টাকা এরকম আর কি। তো যাই হোক একটু স্বস্তি ফিরে আসলো সবাই, মানে এখন একটু সবজিটা তো একটু ভালোভাবে খাওয়া যাবে, এটাই আর কি। আর এদিকে মাংসগুলো দিয়ে দিয়েছি আমি মশলাটা কষিয়ে, এখন একটু নেড়ে চেড়ে নিব, তারপরে কষিয়ে আমি প্রেশার কুকারে মাংসটা উঠিয়ে দিব। আর আমি কিন্তু পুরো রান্নার ভিডিওটা করব না, মাংস রান্না তো সবসময় করি তাই না, এজন্য আর কি ভিডিও করব। এদিকে পালং শাক দেখতে পাচ্ছেন কতটা উঁচু উঠেছে, আমি কিন্তু বড় পাত্রে ধুয়ে নিয়েছি, তারপরে এই ঝাঁকিতে করে এখানে রাখলাম, নিচে জলটা ঝরে পড়বে যার কারণে, আর তিন আটি তো যার কারণে এতটা হয়েছে। আর এদিকে প্রেশার কুকারে মাংসটা হয়ে গেছে, নামিয়ে রেখেছি। পেঁয়াজ কুচি, রসুন কুচি নিয়েছি, তারপরে কাঁচামরিচ কেটে নিয়েছি। তো শাক রান্নাটা আমি মধ্যেখানে করে নিয়েছি। তারপরে প্রেশার কুকারটা এই যে ঢাকনাটা খুলে তারপরে বসিয়ে দিলাম, একটু জাল করে নিব বলতে মানে একটু ফুটে উঠলেই কিন্তু আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিব, আজকে আর বেটে দিব না। তারপরে গরম মশলার গুঁড়াটা দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নিব। তো এই যে সব কিছু কমপ্লিট রান্নাবান্না টেবিলে নিয়ে আসলাম, এখন খাওয়া দাওয়াটা শুরু করব। তো এই যে পালং শাক ভাজি একদম শুকনো করেই ভাজিটা করেছি। এদিকে আছে মাংস তরকারিটা, একটু হালকা ঝোল রেখেছি আজকের তরকারিটা। এই যে তো এখানেই ভিডিওটা শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী পর্বে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।